চৈতন্য চরিতামৃত আগের দিন আমি 3 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম, আজকে পড়ব 4 নম্বর শ্লোক থেকে। 4 নম্বর, সবাই একটু সঙ্গে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের রূপ হচ্ছেন আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি হচ্ছেন রাধারানীর ভাব নিয়ে এই পৃথিবীতে ধরাধামে এসে পরিহত জীবদের কি করে উদ্ধার হবে সেই উদ্দেশ্যে কিন্তু তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। তো আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃত চতুর্থ নম্বর শ্লোক। উপেন্দ্র মিশ্রের ছেলে হচ্ছে জগন্নাথ মিশ্র। বাড়ি শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণ গ্রামে। বৈদিক ব্রাহ্মণ, দেখতে পুরন্দরের মতো। নবদ্বীপে এসেছেন বিদ্যা অর্জন করতে, আর পাণ্ডিত্য উপাধি পেয়েছেন পুরন্দর। নবদ্বীপ তখন বিদ্যার বন্দর, চতুর্দিকে শুধু বিদ্যার বাণিজ্য। যে বিদ্বান সেই সুন্দর, সেই সার্থক, সেই সুখী, সর্বত্র এই তখন মূল্যায়ন। কাঞ্চনের কৌলিন্য নয়, পাণ্ডিত্যের কৌলিন্য। বিদ্বান দেখলেই লোকে সমীহ করে, আদর করে, প্রথম পংক্তিতে আসন দেয় সভাতে। ধনীরও গৌরব ধনে নয়, পণ্ডিত পোষণে। মায়েরাও কন্যার জন্য বিত্ত চায় না, বিদ্যা চায়। অধ্যাপক নীলাম্বর চক্রবর্তী, তার বড় মেয়ের নাম হলো শচী। শচীকে নীলাম্বর জগন্নাথের হাতে সমর্পণ করলেন। বিশ্বরূপকে সঙ্গে নিয়ে তোমরা একবার এসো। জগন্নাথ ও শচীর ওপর আদেশ এলো ঢাকা দক্ষিণ গ্রাম থেকে। জগন্নাথের মা শোভাদেবী লিখে পাঠালেন, কতদিন তোমাদের দেখি না বিশ্বরূপ, এখন না জানি কত বড়টি হয়েছে। সুপুত্র কলত্র জগন্নাথ ফিরে এলো নিজ গৃহে। কিন্তু কদিন পরেই শোভাদেবী অপূর্ব এক স্বপ্ন দেখলেন। দেখলেন কে এক জ্যোতির্ময় পুরুষ তাকে বলছেন, তোমার পুত্রবধূর গর্ভে শ্রী ভগবান আবির্ভূত হয়েছেন, শিগগির ওদের নবদ্বীপে পাঠিয়ে দাও। এবার নবদ্বীপই নবীন হরিক্ষেত্র। ত্বরান্বিত হয়ে ফিরে এলো জগন্নাথ। শচীগর্ভে বসে সর্বভুবনের বাস, ফাল্গুনী পূর্ণিমা আসি হইলা প্রকাশ। জ্যোতির্বিদ বিপ্র এসে বলল, এই শিশু হলো সাক্ষাৎ নারায়ণ, এর থেকেই সর্বধর্মে স্থাপন হবে, হবে সর্বজীবের উদ্ধার। এই সর্বভূত দয়ালু ভাগবত ধর্মময় ইহান শরীর, দেব দ্বিজ গুরু পিতৃ মাতৃভক্ত ধীর। বিশ্বরূপে ছোট ভাই নাম হলো বিশ্বম্ভর। গুপ্তভাবে গোপালের খেলা খেলছে নিমাই। 4 মাসের শিশু ঘরে শুয়ে আছে। একলা শচী ছুটে এসে দেখল ঘরের সমস্ত জিনিস কে ফেলে ছড়িয়ে ছত্রাকার করে দিয়েছে।
ভেঙেছে দধি দুধের হাঁড়ি, মেঝেময় ছিটিয়ে দিয়েছে ধান চালের পসরা। কই, ঘরে তো আর কোনো লোকজন নেই। কোন দৈবের এই অঘটন? বাহুতে অঙ্গদ বলয়, কাঠিতে কিঙ্কিনি, পায়ে মগরা খাড়ু, গলায় বাগনখ, উঠোনে হামাগুড়ি দিচ্ছে নিমাই। হাতের কাছে যা পাচ্ছে সাপ ব্যাঙ তাই ধরছে মুঠো চেপে। একদিন একটা সাপের উপর দিব্যি শুয়ে পড়ল। সাপ কুণ্ডলি করে জড়িয়ে ধরলো শিশুকে। সবাই ভয় পেয়ে কাঁদতে লাগলো, ডাকতে লাগলো গরুর গরুর। সাপ বন্ধন খুলে পালাতে চাইলো, কিন্তু নিমাই ছাড়তে রাজি নয়। আর এই থেকে থেকেই তার আঙিনা পেরিয়ে গঙ্গার দিকেই শুধু যাত্রা। যখন ঘরের দিকে যায় তখন শুধু নগ্ন পায়ে নুপুরের ধ্বনি। জগন্নাথ বলে, আমার এই পুত্রের দেহে গোপাল এসেছে। কে এসেছে জেনে আমার দরকার নেই। শচী নিমাইয়ের মাথায় রক্ষা বেঁধে দেয়, যেই আসুক আমার বাছার যেন অমঙ্গল না হয়, আমার বাছা যেন সুস্থ থাকে। নামকরণের সময় অনেক কিছুই ধরতে দিয়েছে নিমাইকে, ধান, পুঁথি, খড়ি, সোনা, রূপো, মাটি, আরো কত কি। কিন্তু নিমাই সব ফেলে ভাগবত ধরেছে, ধরেছে ভক্তি, ধরেছে লোক সুমঙ্গলা হরি কথা। জগন্নাথ বলে, শোনো বা বিশ্বম্ভর, যাহা চিত্তে লয় তাহা ধরহ সত্তর, সকল ছাড়িয়া প্রভু শ্রী শচীনন্দন ভাগবত ধরিয়া দিলেন আলিঙ্গন। ভাগবত কি? ভাগবত হলো ভক্তির সুধাপাত্র। তাহলে ভক্তি কি? শ্রীকৃষ্ণের সততাযুক্তই হচ্ছে ভক্তি, আর শ্রীকৃষ্ণ কথাই হচ্ছে সাধু সাধু পদে পদে, সত্যম পরম ধীমহি, মানে সেই নিরস্ত কুহুকে, সেই স্বপ্রকাশ সত্য স্বরূপকে, পরমাত্মাকে ধ্যান করি। এই তো ব্যাসদেবের কথা। কিন্তু আমরা যারা কলহিত জীব, যারা মন্দপ্রজ্ঞ, মন্দভাগ্য ও অল্পায়ু, যাদের নিদ্রা হ্রিয়তে নামতাম দেবাচ ব্যর্থ কর্মাভিহ, মানে যাদের নিদ্রায়, রাত্রি নিদ্রায় ও দিন ব্যর্থ কর্মে কেটে যায়, তাদের আর উপায় কি হবে? উগ্রস্ত্র বাসু তো বললেন, তোমরা শুধু ভাগবত ভগবানের লীলা কথা শ্রবণ করো, তোমাদের শুধু ভগবত কথাই রতি হোক, তোমরা বাসুদেব কথা রুচি হয়ে ওঠো। সকল বেদের প্রতিপাদ্য বাসুদেব, সকল যজ্ঞের লক্ষ্য বাসুদেব, সকল যোগের লভ্য বাসুদেব, সকল ক্রিয়ার গতি বাসুদেবে, জ্ঞান তপস্যা ধর্ম বাসুদেবেই নিহিত, বাসুদেবেই জীবের পরাগতি। কিন্তু কি হবে বেদে বাদে যাজ্ঞে যজ্ঞে ক্রিয়ার অনুষ্ঠানে যদি ভগবানের অহৈতুকী ভক্তি না জন্মায়? যারা আত্মারাম, যারা নিগ্রন্থ, অর্থাৎ যারা ছিন্ন বন্ধন, তারাও শ্রীহরিকে অহৈতুকী ভক্তি করে থাকে। সুতরাং অহৈতুকী ভক্তি হচ্ছে জীবের পরম ধর্ম।
অহৈতুকী ভক্তি ছাড়া আর মঙ্গলময় কোনো পথ নেই। হরি কথাই তাই শ্রোতব্য, স্মর্তব্য, কৃতিতব্য। যদি বক্তা থাকে শোনো হরিকথা, যদি বক্তা না থাকে হরিকথা কীর্তন করো, আর যদি বক্তা ও শ্রোতা কেউ না থাকে তবে মনে নির্জনে স্মরণ করো বাসুদেবকে। শ্রীকৃষ্ণকে ছুঁয়ে থাকো সব সময়, এক মুহূর্ত যেন নিরালম্ব না হয়, নিজেকে না অনুভব করো। আর কিছু নয়, শুধু ভক্তি, তীব্র ভক্তি। অকামী হও বা সর্বকামী হও বা মোক্ষকামী হও, শুধু প্রগাঢ় ভক্তিতে, একান্ত ভক্তিতে আরাধনা করবে পুরুষোত্তমকে। ভক্তিই পরম পুরুষার্থ। ভগবানের নাম গুণে, শ্রবণে, কীর্তনে, ধ্যানে, আরাধনে, তার ভক্তের সেবাচর্চায় ও ভক্তি গ্রন্থের পাঠে আবৃত্তিতে জন্মাবে ভক্তি। নিরন্তর যে হরিকথা শোনে তার ত্রিগুণজ বিক্ষেপ দূরে যায়, বিষয়ে বৈরাগ্য আসে, আত্মা প্রসন্নতায় আরূঢ় হয়। পদম তৎ পরমম বিষ্ণু মন যত প্রসীদতি, মানে মনের প্রসন্নতায় শ্রী বিষ্ণুর পরম পদ। সুতরাং যে হরি গুণগান করে সে আয়ুষ্মান। শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে, জন্মে জন্মে চৈতন্যের সঙ্গে অবতরে। ভক্তের হৃদয়ে ভগবান, আবার ভগবানের হৃদয়ে ভক্ত। সাধব হৃদয়ম মহম সাধুনাং হৃদয়ন্তম, মানে ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম, ভক্তের দেহ শ্রীকৃষ্ণের মন্দির, আর ভক্তের হৃদয় তার অচল সিংহাসন। অতএব ভক্তি সাধনই হচ্ছে সর্বসাধন। নিমাই এখন হাঁটতে শিখেছে, আর হাঁটতে শিখেই শুরু করেছে নাচতে। শচী তার আট করে কাপড় পরিয়ে দিয়েছে, মাথায় চূড়া বাঁধা, তাতে ফুল গোজা, গলায় বনমালা, গোপালের বেশে শচীর আঙিনায় নাচছে কনকোত্তম। নীরব নিটল দেহ, ক্ষীণ কোটি প্রশস্ত বুক, অরুণ গৌর শিশু কোটি কদর্পে দর্প চূর্ণ করে এসেছে। যে দেখতে সেও নেচে উঠছে সঙ্গে সঙ্গে, আরো মধুস্বরে হরি বলছে নিমাই। তুমিও যদি বলো সেই সঙ্গে, তবে নিমাই হাসে, যদি না বলো তো শুনবে তার আর্তনাদ। এমন শিশুর রীতি কভু নাই শুনি, নিরবধি নাচে হাসে শুনি হরিধ্বনি। তাবৎ ক্রন্দন করে প্রভাত না মানে, বড় করি হরিধ্বনি যাবত না শুনে। তারপর ধুলায় গড়াগড়ি দিচ্ছে নিমাই। লজ্জা কি, আনন্দ বাসরে তুমিও তো ধুলি ধূসর হও। শচী ছুটে এসে ছেলেকে কোলে তুলে নিচ্ছে, সোনার অঙ্গ মুছে দিচ্ছে আঁচলে। চুরি করে খেতে শিখেছে নিমাই, পড়শিদের ঘরে ঢুকতে শিখেছে। সন্তোষ করে কেউ যদি খই সন্দেশ দেয়, তা নিমাই বেশিরভাগ বিলিয়ে দিচ্ছে দু হাতে। তাদেরই দিচ্ছে যারা তার সঙ্গে হরিনাম করছে। এ তো ভারী মজা। নিমাইয়ের জোগাড় করা খাবারের পাহাড়ে ভাগ বসাবার লোভে মেয়ে পুরুষ সবাই এখন তাই দেখে দেখলো হরি হরি বলে। শুধু বলে না, হাততালি দেয়, কেউ কেউ নাচে। যদি কোনো বাড়ি খাবার না দেয় সেখানে নিমাই শীত কাটে, মানে ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে ভাত খায়, কড়াতে চুমুক দেয় দুধ। যার ঘর শূন্য তার অন্তত হাঁড়িটা ভেঙে দিয়ে আসে। আরো উৎপাত। ঘরে যদি শিশু থাকে তাকে কাঁদায়, নয়তো তার মুখে কালিঝুলি মাখিয়ে ভূত সাজায়। প্রায় ধরা পড়ে না। যদি কখনো পড়ে দৈবযোগে, তখন ছাড় নেবার জন্য তাকে মিনতির কি অভিনয়। এবারে ছাড়ো মোরে, না আসিব আর, আর যদি চুরি করো দোহাই তোমার। এবার নিজে চোর অপর চোরের হাতে ধরা পড়ল নিমাই। ঘরের বাইরে কখন কত দূর চলে এসেছে চোর দেখলো কে একটি সুবল সুঠাম ফুটফুটে শিশু। এ তো শিশুর রূপ নয়, অঙ্গের আভরণেই আকৃষ্ট করলো চোরকে। নিমাইকে কাঁধে তুলে নিল, মনে মনে স্থির করলো বাড়ি নিয়ে গিয়ে শিশুর গা থেকে খুলে নেব সমস্ত গহনা, তারপর শিশুকে দূরে নির্জনে নিয়ে গিয়ে ছেড়ে দেব। যদি বা তাতে বাধা পড়ে শিশুকেই সরিয়ে দেব সংসার থেকে। পথ দিয়ে লোক চলছে কাতার দিয়ে, কেউ কিছু সন্দেহ করছে না। কি করেই বা করবে, নিমাই যে একটু টু শব্দ করছে না, পরম নিশ্চিন্তে কাঁধের উপর বসে পা ঝুলিয়ে চলেছে। সবাই ভাবছে যার শিশু সেই বুঝি নিয়ে যাচ্ছে কাঁধে করে। শহর ঘুরে চলেছে গায়ের দিকে, কাঁধে চড়ে কেমন গরব করে চলেছে দেখো না। তবু কারো কারো বুঝি সন্দেহ হলো, অমন লোকের কাঁধে এমন কনকের পুত্তলি। জিজ্ঞাসা করে, কোথায় চলেছ খোকা? হাসি হাসি মুখে নিমাই বলছে, বাড়ি চলেছি। অমন স্বচ্ছ সরল মুখে কথা বলছে যখন, অমন অকুণ্ঠ কণ্ঠে, তখন আর সন্দেহ কি। এদিকে নিমাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শচী আর জগন্নাথ পাগলের মতো হয়ে পড়েছেন। শুধু বাবা মা নয়, এ পাড়া ও পাড়া খোঁজ খোঁজ চারিদিকে লোক ছুটোছুটি করতে লাগলো। কিন্তু কোথায় নিমাই, কোথায় সেই সকল সুন্দর গৌরহরি? আর কদ্দূর বাড়ি জিজ্ঞেস করলো নিমাই। এই তো এসে পড়েছি, আর দেরি নেই। কিন্তু এ কি, পথের ঠিক ঠাউর পাচ্ছে না তো চোর। এই পথ, এই তো, এই দিক দিয়েই তো। চোর দ্রুত করলো পদক্ষেপ। এই যে বাবা, বাড়ি এলাম। চোর কাঁধ থেকে নামালো নিমাইকে। এ কি, এই যে শচীর ঘরের দরজায় নিমাইকে নামিয়ে দিয়েছে। ওরে, তোকে কে ধরে কে আবার ফিরিয়ে দিয়ে গেল? ব্যাকুল বাহুতে শিশুকে জড়িয়ে ধরলেন জগন্নাথ। বাহ, এই যে লোকটা কাঁধে করে নিয়ে গিয়েছিল আমাকে, কত দূর নিয়ে গিয়েছিল, কত পথ হেঁটে হেঁটে ঘুরে ফিরে আবার এখানেই রেখে গেল দেখছি। কোথায় সেই চোর? বৈষ্ণবী মায়ায় সে কি পথ হারিয়েছে, নাকি বৈষ্ণবী কৃপায় সে পথ পেল? নারায়ণ যার কাঁধে এসে উঠলেন, তার আর পথ পেতেই বা কি বাকি, ঘর পেতেই বা দেরি কোথায়? কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে জয় গোবিন্দ। অতুল ভাই হরে কৃষ্ণ।
পুতুল ভাই বলছি হরে কৃষ্ণ দিদি, কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তোমার তো শরীরটা ভালো নাই, তুমি কেমন আছো বলো? তোর বলছে বাসায় যাচ্ছি। ও আচ্ছা, তোমার শরীর এখন কেমন আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড়দি কালকে রাতের মতো কোনোদিনও খারাপ লাগেনি। বড়দি মানে কাকে বলছো? বড়দি বড়দি তো তুমি আমার বান্ধবীকে বলো, ওর কথা বলছো? আজকে একটু ভালো আছি, রাত হলেই প্রেশারে জ্বালা, বুঝি না। এরকম হচ্ছে কেন ভাই তোমার? একটুখানি ভালো ডাক্তার দেখাও। ঠিক আছে, যদি দেয় তাহলে অবশ্যই নেব। সিঙ্গাপুরে সব থেকে বড় ডক্টর দেখিয়েছি সে। ও আচ্ছা। ডাক্তার এখন কি বলছে তাহলে? যে ওষুধগুলো দিচ্ছে তার মাধ্যমে কি কমবে না কি বলছে বলো?
ঠিক আছে ভাই, এসো, তোমার সঙ্গে একটু কথা বলছিলাম, আমিও রেখে দিচ্ছি। খুব ভালো থাকো, ওষুধ টষুধ ঠিক মতো খাবে, নিজের শরীরে একটু যত্ন নিও, কেমন? রাধে রাধে, খুব ভালো থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য চরিতামৃত পাঠ করার জন্য আমি একবার আসি যখনই সময় পাই, সময় না পেলে বাড়িতে আমি একাই পড়ি। তো আপনাদেরকে একটু শোনানোর জন্য আমি আসি, কারণ হচ্ছে ভক্ত সঙ্গে সাধু কথা, সাধুর সঙ্গে কৃষ্ণ কথা, এটাই হচ্ছে সর্বোত্তম ভক্তি জীবনে। হরে কৃষ্ণ, দণ্ডবত। হ্যাঁ ভাই, তুমি খুব ভালো থাকো গো। ঠিক আছে, রাধে রাধে। এখনকার মতো এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থাকবেন।